আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা খুব দ্রুত আমাদের জীবনের অংশ হয়ে উঠেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, সংক্ষেপে এআই। ভাবুন তো, এমন একটা প্রযুক্তি যা আমাদের কাজকে আরও সহজ করে দিচ্ছে, আমাদের জীবনযাত্রাকে আরও উন্নত করছে। ভারতেও কিন্তু এআই তার প্রভাব বিস্তার করতে শুরু করেছে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এআই ভারতের দৈনন্দিন জীবনে পরিবর্তন আনছে, বিশেষ করে কৃষি, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে। তো চলুন শুরু করা যাক। ভারতের অর্থনীতির একটা বড় অংশ নির্ভর করে কৃষির ওপর, আর এই কৃষিক্ষেত্রেও কিন্তু এআই এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এআই সেন্সর, ড্রোন এবং স্যাটেলাইট থেকে ডেটা বিশ্লেষণ করে কৃষকদের জমিতে কখন সার দিতে হবে, কখন জল দিতে হবে এবং কখন ফসল কাটতে হবে সেই বিষয়ে সঠিক পরামর্শ দিচ্ছে। এর ফলে ফসলের উৎপাদন যেমন বাড়ছে, তেমন জলের এবং সারের অপচয় কম হচ্ছে। আপনারা হয়তো শুনেছেন ফার্ম ভাইবস ডট এআই এর মতো প্ল্যাটফর্ম মাটি, তাপমাত্রা, আর্দ্রতা এবং পিএইচ এর মতো বিষয়গুলো বিশ্লেষণ করে কৃষকদের ব্যক্তিগত পরামর্শ দিচ্ছে। রোগ ও পোকা নিয়ন্ত্রণ, এআই এর মাধ্যমে ফসলের রোগ এবং পোকার আক্রমণ শনাক্ত করা যাচ্ছে খুব সহজেই। ন্যাশনাল পেস্ট সার্ভেল্যান্স সিস্টেমের মতো উদ্যোগ পোকামাকড়ের গতিবিধি নজরে রাখছে এবং কৃষকদের সময় মতো সতর্ক করছে। জল ব্যবস্থাপনা, ভারতে জল একটি গুরুত্বপূর্ণ সম্পদ, বিশেষ করে কৃষিক্ষেত্রে। এআই এর সাহায্যে স্মার্ট ইরিগেশন সিস্টেম তৈরি করা হয়েছে, যা মাটির আর্দ্রতা এবং আবহাওয়ার পূর্বাভাস বিশ্লেষণ করে কখন এবং কতটা জল প্রয়োজন তা নির্ধারণ করে। এর ফলে জলের ব্যবহার অনেক কমেছে। কর্ণাটকের অনেক গ্রামে এআই ভিত্তিক SmartFarming সিস্টেম ব্যবহার করে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত জল সাশ্রয় করা গেছে। ফসল নির্বাচন, কোন অঞ্চলের জন্য কোন ফসলটি সবচেয়ে উপযুক্ত তা নির্ধারণ করতেও সাহায্য করছে। ঐতিহাসিক আবহাওয়ার ডেটা, মাটির ধরন এবং বাজারের চাহিদা বিশ্লেষণ করে কৃষকদের সঠিক ফসল উৎপাদনে সাহায্য করছে। কৃষি রোবট, শ্রমিকের অভাব একটি বড় সমস্যা। এআই পাওয়ার্ড কৃষি রোবট যেমন স্বয়ংক্রিয় ট্র্যাক্টর, ফসল কাটার রোবট এবং আগাছা নিয়ন্ত্রণের রোবট তৈরি করা হচ্ছে, যা কৃষিকাজকে আরও সহজ ও কার্যকর করে তুলছে। শিক্ষাক্ষেত্রে এআই, এখানেও এআই এনেছে এক বিপ্লব। ব্যক্তিগতকৃত শিক্ষা, এআই প্রতিটি শিক্ষার্থীর প্রয়োজন অনুযায়ী শিক্ষার পদ্ধতি তৈরি করতে সাহায্য করছে। কোনো শিক্ষার্থী যদি কোনো বিষয়ে দুর্বল হয়, এআই সেই বিষয়টি আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আবার যে দ্রুত শিখতে পারে তাকে আরও কঠিন সমস্যা দিয়ে চ্যালেঞ্জ জানায়। বিভিন্ন EdTech প্ল্যাটফর্ম যেমন বাইজুজ এবং এমবাইব এই প্রযুক্তি ব্যবহার করছে। স্মার্ট ক্লাসরুম, এআই এর মাধ্যমে স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে, যেখানে ইন্টারেক্টিভ কন্টেন্ট এবং ভার্চুয়াল টিউটরদের সাহায্যে পড়ানো হচ্ছে। এআই টিউটর ও ভার্চুয়াল মেন্টর। অনেক প্ল্যাটফর্মে এআই চালিত চ্যাটবট শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিতে এবং তাদের পড়াশোনার ক্ষেত্রে গাইড করছে। এটি বিশেষত গ্রামীণ এলাকার শিক্ষার্থীদের জন্য খুবই প্রয়োজনীয় বা উপযোগী। প্রশাসনিক কাজ সহজীকরণ। স্কুল এবং কলেজের অনেক প্রশাসনিক কাজ, যেমন অ্যাটেন্ডেন্স নেওয়া, ফি এর হিসাব রাখা, পরীক্ষার খাতা দেখা, এই সমস্ত কাজ এআই এর মাধ্যমে খুব সহজে এবং দ্রুত করা যাচ্ছে। শিক্ষার্থীর পারফরম্যান্সের পূর্বাভাস। এআই এর মাধ্যমে শিক্ষার্থীর পারফরম্যান্সের বিশ্লেষণ করে আগে থেকে বোঝা যায় যে কোন শিক্ষার্থীর অতিরিক্ত সাহায্যের প্রয়োজন। স্বাস্থ্য খাত মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। এখানেও এআই এনেছে বৈপ্লবিক পরিবর্তন। রোগ নির্ণয়। এআই মেডিকেল ইমেজ যেমন এক্স রে, এমআরআই এবং সিটি স্ক্যান বিশ্লেষণ করে খুব দ্রুত এবং নির্ভুলভাবে শনাক্ত করতে সাহায্য করছে। বিশেষত ক্যান্সার এবং টিউবারকুলোসিসের মতো রোগ প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা সম্ভব হচ্ছে। এআই পাওয়ারেড টেলিমেডিসিন প্ল্যাটফর্মের মাধ্যমে দূরবর্তী অঞ্চলের মানুষজনও বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ এবং চিকিৎসা পরিষেবা পাচ্ছেন। ওষুধ আবিষ্কার। এআই নতুন ওষুধ আবিষ্কার এবং পুরনো ওষুধের কার্যকারিতা বাড়াতে সাহায্য করছে। এর ফলে অনেক জটিল রোগের চিকিৎসা সহজ হবে বলে আশা করা যায়। রোগীর ব্যক্তিগত যত্ন। এআই রোগীর মেডিকেল রেকর্ড বিশ্লেষণ করে তাদের ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী চিকিৎসার পরিকল্পনা করতে সাহায্য করে। স্বাস্থ্যসেবার উন্নতি। এআই স্বাস্থ্যসেবার মান উন্নত করতে এবং খরচ কমাতে সাহায্য করছে। আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন এর মতো উদ্যোগের মাধ্যমে রোগীদের ডেটা ডিজিটালাইজ করা হচ্ছে, যা দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং রোগ প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ। তবে এআই এর এই অগ্রগতি কিছু চ্যালেঞ্জও নিয়ে এসেছে, যেমন অনেক কৃষকের কাছে এই প্রযুক্তি ব্যবহারের জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং পরিকাঠামো নেই। আবার ডেটা সুরক্ষা এবং নৈতিকতার বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ। তবে আশা করা যায় সরকার এবং বিভিন্ন সংস্থা এই সমস্যাগুলো সমাধানে কাজ করছে। ভবিষ্যতে ভারতে এআই আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ ও উন্নত করে তুলবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে এআই ভারতের কৃষি, শিক্ষা এবং স্বাস্থ্যখাতে পরিবর্তন আনছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।